হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দেবদাকে নিয়ে কিছু কথা বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেবদা আমাদের মেগাস্টার দেব, তাই তো? দেবদা মানে কি বলবো, ওই মানুষটা এমন একটা মানুষ যে এত কিছু চাপ, একটা সিনেমা রিলিজ হয়েছে, তার এত বড় একটা বিগ বাজেটের সিনেমা রিলিজ হয়েছে, মানে সেটা থাকার পরেও কীভাবে মানুষের পাশে থাকছে সেটা একবার দেখো। দেবদার প্রোফাইলে আজকে দেবদা একটা ছবি পোস্ট করেছে, একজন বৃদ্ধ, প্রায় বয়স 80-র উপরে এরকম বয়স হবে হয়তো, প্রায় 80 বা 80-র উপরে হয়তো বয়স হবে। উনি ক্যান্সারে আক্রান্ত ছিলেন, এখন আগের থেকে একটু বেটার, সুস্থ আগের থেকে, কিন্তু উনি সংসার চালানোর জন্য মানুষের থেকে হেল্প চাইছেন, সাহায্য চাইছেন। এমনকি ওনার ছেলে ছিলেন, তিনি মারা গেছেন। তো এরকমই একটা বৃদ্ধ ছবি দেবদা নিজের প্রোফাইলে পোস্ট করেছে এবং নিজে বলেছে যে যদি কেউ কন্ট্যাক্ট করতে পারো বা যদি কেউ জানতে পারো যে ইনি কোথায় থাকেন বা কি, এনা যদি কোনোভাবে কন্ট্যাক্ট কেউ জোগাড় করে দিতে পারো, তাহলে আমার টিম বা আমি সেটা নিয়ে দেখব। তো দেবদা কিন্তু নিজের প্রোফাইল থেকে এটা শেয়ার করেছে। তো একজন মানুষ মানে এত কিছু চাপের পরেও কীভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে, তাই না? তো আমি বলবো এই মানুষটাকে কিভাবে মানুষ ছোট করে, কিভাবে মানুষ খিল্লি করে, কিভাবে মানুষ মানে কি বলবো কাদা ছেটাচ্ছে এই মানুষটার উপর। এই মানুষটা সিনেমাটাকে ডাউন করার চেষ্টা করছে, কিন্তু আলটিমেট কোনো লাভ হচ্ছে না, কারণ দিনের পর দিন এই লেভেলে পৌঁছে যাচ্ছে। টিকিট বুকিং তোমরা দেখো, এখনো পর্যন্ত বলছি, টিকিট বুকিং গিয়ে দেখো, তোমরা নিজেরা দেখতে পাবে যে মানে দমাতে পারবে না। দেবদাকে অনেক রকম ভাবেই দমানোর চেষ্টা করা হচ্ছে, হয়তো রঘু ডাকাত সিনেমাটাকে নিয়ে অনেক কিছু অনেক রকম বলা হচ্ছে, অনেক কিছু রটানো হচ্ছে, কিন্তু মানুষ ভালোবাসা দিয়েছে। আর দেব ফ্যানেরা একদম হনেস্ট, মানে এরকম ফ্যান বাংলা ইন্ডাস্ট্রিতে যে সমস্ত স্টার সুপারস্টাররা আছে তাদের খুব কমই আছে। দেব ফ্যানেরা যেভাবে অ্যাক্টিভ, যেভাবে দেবদার পাশে সারাক্ষণ দাঁড়ায়, দেবদাকে নিয়ে যেভাবে তারা এগিয়ে চলেছে, এরকম সত্যি দেখা যায় না কিন্তু ইন্ডাস্ট্রিতে। একমাত্র দেবদারই আমি দেখতে পাই যে এরকম অ্যাক্টিভ মানে ফ্যানেরা কিন্তু আছে, সত্যি বলছি। আর এটা খুবই দেখে ভালো লাগে। যখনই আমি দেবদা কোনো সিনেমা রিলিজ হয় আমি নবীনাতে যাই, গিয়ে দেখি যে দেবদাকে ঘিরে ঘিরে যে উন্মাদনা, যেভাবে ফ্যানেদের উচ্ছ্বাস দেখতে পাই, দারুণ লাগে, সিরিয়াসলি দারুণ লাগে। তো আমি বলবো যে রঘু ডাকাতকে কেউ দমাতে পারবে না। রঘু ডাকাত ভালো হয়েছে, আমি নিজে দেখেছি, আমি নিজে রিভিউও করেছি। দিনের পর দিন এই লেভেলে পৌঁছচ্ছে, আরও এই লেভেলে পৌঁছবে রঘু ডাকাত। একটা ভালো বক্স অফিস কালেকশন নিয়ে আসবে রঘু ডাকাত, এটুকু বলতে পারি। মানে ব্লকবাস্টার হবেই, অল টাইম ব্লকবাস্টার হবেই রঘু ডাকাত, এটুকু বলতে পারি। কারণ দেবদার মধ্যে সেই অনেস্টিটা আছে, দেবদা ইন্ডাস্ট্রিকে যেভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যেভাবে নিজে যেভাবে ডেডিকেশন দিয়ে কাজ করে, মানে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করে, এটা কিন্তু দেখে ভালো লাগে। আর সব থেকে বড় কথা, একজন ভালো মানুষ দেবদা, সত্যি একজন খুব ভালো মানুষ, সেটা কিন্তু বারে বার দেবদা প্রমাণ করেছে। অভিনেতা হিসাবে যতটা নিজেকে প্রমাণ করতে পেরেছে, নিজেকে নিজে আস্তে আস্তে ভেঙেছে, সেরকম মানুষ হিসাবে কিন্তু দেবদা অনেক ভালো, অনেক ভালো। তো ভালো লাগছে খুব দেখে, দেবদা এইভাবে শেয়ার করছে, এইভাবে হেল্প করছে মানুষের, এত চাপ এত ব্যস্ততার মাঝেও সত্যি খুব ভালো লাগলো দেখে। তো এটাই ছিল আজকের আপডেট। এই ধরনের ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো খুব শীঘ্রই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।